আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি বাছুর গরু কয়টা তুলছেন?
এখানে আছে 7টা।
ও, কেমন দাম চাচ্ছেন এই বাছুর গুলো?
এ দাম বেশি না, 40-এর ভেতরে আছে এই দুটো।
তাই?
হ্যাঁ, একটু ভেতরে আছে 1-2 হাজার করে।
40,000 করে? মানে একটু উপরে উঠবেন আরো কম হবে?
ওই দামে বিক্রি হবে।
ও, 40,000 মতন, একটু কম, এক দুই হাজার কম হবে।
একটু কম, এক এক হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে খুবই সুন্দর সুন্দর কিন্তু পোশাক হাতে যে বাছুর দেশি মডেলে সেগুলো তুলছে। কাকা, আপনার পরিচয়টা একটু দেন তো।
নাম মুসলিম,
মুসলিম, কোথা থেকে আইছেন আপনি?
আমার বাসা তেরসি, তালা থানা।
তেরসি। প্রতিনিয়ত তো এই বাজারে আসেন আপনি মনে হয়?
আর আমার এইবার গরুয়ে বড়বিলি বাড়ি।
হ্যাঁ, ওইবার গরু। ও আচ্ছা আচ্ছা। আমরা একটু আর কিছু গরু আমাদের একটু যদি জানান যে এটা এটা এরকম দাম চাচ্ছেন।
এ 40-এর একটু পারে, 1000 পারে, 41।
41,000। এ সব তো ছেলে গরু।
হ্যাঁ হ্যাঁ,
তারপর একটা ওই যে আরেকটু লম্বা যেটা দেখাচ্ছে 42 করে।
ও 42 করে পারে দুটো।
টোটাল মানে কয়টা গরু নিয়েছেন আজকে?
এখানে 7টা, আর ওই পাশে আছে আর 6টা।
সাথে আছে কোন জায়গার গরু এগুলো?
এই বরিশাল এলাকা, ওই এলাকায় গেল কেন ভাই
বরিশালের গরু। এখন এতে পিওর দেশি ডগ দেখাচ্ছে সব।
হ্যাঁ।
দর্শক, সুন্দর সুন্দর গরু কিন্তু এই বাজারে ওঠে। আমরা অরিজিনালি যে মালিক ব্যাপারী তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইগুলো তো পোশাক হাতের গরু সবগুলো।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে যদি কেউ ধরেন এই ভিডিও দেখে ফোন দেয়, অনলাইনে কি গরু কেনা বেচা করেন? সবসময় থাকে না এরকম বাছুর গরু?
থাকে।
তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের, আপনি বলে দেন। আপনার নাম্বার মুখস্থ আছে? বলে দেন।
017 49 56 56 37 50।
07 49 হ্যাঁ 56 37 50। দর্শক, এই নাম্বারে যদি যোগাযোগ করেন, দেখেন এরকম সুন্দর সুন্দর বাছুরগুলো আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে, যদি কারো প্রয়োজন হয় আর কি।